Rajarhat Cricket Premium League tournament. Rajarhat Cricket Premium League tournament শুরু হলো ছয় দলীয়। এই লিগের ছয়টি দল অংশগ্রহণ করে: রামমোহন রায় ফ্যান্স ক্লাব, রাজারহাট মোড় power house, Rajarhat Royals, Rajarhat Tigers, fort party hurricane, youth ওয়াইওয়াশ। Cricket টুর্নামেন্টের প্রিমিয়াম লিগের মোট ছটি দল অংশগ্রহণ করে। ক্লাবের গেম সেক্রেটারি দিলীপ রায় জানান, এই ক্রিকেট টুর্নামেন্টের লিগ খেলায় প্রাইজ মানি চ্যাম্পিয়নশিপ 30,000 টাকা এবং রানার্স চ্যাম্পিয়ন 20,000, তার সাথে ট্রফি দেওয়া হবে। ভাস্কর রায় জানান, প্রত্যেকটা খেলার ও খেলোয়াড়দের ম্যান অফ the match O man of the series দেওয়া হবে। Best bowler, best run, best fielding খেলোয়াড়দের পুরস্কার দেওয়া হবে। এই লিগ খেলার মূল উদ্দেশ্য হল যুব সমাজকে খেলার জগতে ফিরিয়ে আনা। গ্রামে গঞ্জে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে খেলার জগতে ফিরিয়ে আনতে, ক্রিকেট খেলোয়াড়দের মূল্যায়ন করতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। অনেক খেলোয়াড় ভালো খেলার ফলেও সেরকম সুযোগ পায় না, তাদেরকে তুলে ধরতেই রাজারহাট প্রিমিয়াম লিগ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট।
বিভিন্ন দল যারা আমাদের এই লিগে অংশগ্রহণ করেছেন, রামমোহন ফ্যান্স ক্লাব, রাজারহাট মোড় পাওয়ার হাউস, আজকে এই দুটো টিমের মধ্যে দিয়ে আজকে আমাদের উদ্বোধনী ম্যাচ শুরু হয়ে গেছে। যারা পরবর্তীতে খেলবে, যে টিমগুলো রয়েছে, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপামর জনসাধারণ এবং যারা ক্রিকেট প্রেমী খেলোয়াড় রয়েছেন, দর্শক রয়েছেন, সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা আসুন, আমরা ক্রিকেটকে আরও সমৃদ্ধ করার জন্য গ্রামগঞ্জে যেভাবে তারা সুযোগ পায় না, এই লিগের মাধ্যমে যাতে তারা পরবর্তীতে উচ্চ পর্যায়ে খেলা অংশগ্রহণ করতে পারে, সেজন্য আমাদের এই প্রয়াস। এখানে সর্বমোট ছয়টি টিম অংশগ্রহণ করেছে। টিমগুলো আমি বলে দিচ্ছি। আমরা যে দলগুলো দিয়েছি এবার, রামমোহন ফ্যান্স ক্লাব, রাজারহাট মোড় পাওয়ার হাউস, রাজারহাট রয়্যালস, রয়্যাল টাইগার রাজারহাট, ভোটপাট্টি হারিকেন্স আর হচ্ছে ইউথ ওয়ারিয়ার্স। এই ছয়টি গ্রুপ পর্যায়ের আমরা যে ক্রিকেট খেলার আয়োজন করেছি, তার প্রথম খেলা আজকে চলছে। হ্যাঁ, আমাদের প্রত্যেক খেলায়, হ্যাঁ, প্রত্যেক খেলাই আমরা ম্যান অফ the match প্রদান করব। আর এছাড়াও আমাদের ম্যান অফ the series এবং সেই ফাইনাল খেলাতেও ম্যান অফ the match থাকবে। আর প্রথম পুরস্কার হিসাবে আমাদের যে পুরস্কার, আর্থিক পুরস্কার আমরা ঘোষণা করেছি, সেটা আমাদের ক্লাবের গেম সেক্রেটারি রয়েছেন, তিনি বলে দেন একটু।
চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজ মানি হচ্ছে 30,000 টাকা, আর রানার্স ট্রফির প্রাইজ মানি হচ্ছে 20,000 টাকা, সঙ্গে ট্রফি। আমার নাম দিলীপ রায়, পিসিএস ক্লাবের গেম সেক্রেটারি।
আমার নাম ভাস্কর রায়, আমি রাজারহাট পিসিএস ক্লাবের জেনারেল সেক্রেটারি।